ত্বকের যত্নে আমরা যে সমস্ত উপকরণগুলো ইউজ করে থাকি তার মধ্যে গোলাপ ফুল বা গোলাপ ফুলের পাপড়ি ভীষণ উপকারী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ময়েশ্চারাইজিং উপাদান, যা ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে সাহায্য করে থাকে। এটি ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতেও সাহায্য করে থাকে। তাই তোমাদেরকে বলবো যে মানে নিয়মিত গোলাপ ফুলের পাপড়ি ইউজ করে দেখো, দেখবে ত্বকে পরিবর্তন আসতে বাধ্য। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি যত্ন নিচ্ছ। আমি সাধারণত ঘরোয়া উপকারী জিনিসগুলোকে নিয়ে ত্বকের যত্ন কীভাবে করতে হয় সেগুলোই তোমাদেরকে দেখাই। এগুলো আগে আমি নিজের উপর ইউজ করি, তারপর তোমাদেরকে দেখাই। তাই তোমরা অবশ্যই আমার উপর বিশ্বাস করে এগুলো ইউজ করতে পারো। চলো কথা না বাড়িয়ে আজকে যে প্যাকটা দেখাবো সেটা দেখিয়ে দিই। এই প্যাকটা ইউজ করলে ত্বক উজ্জ্বল হবে, ওপেন পোর্স দূর হবে আর ত্বক সুন্দরতা বৃদ্ধি পাবে। প্যাকটা তৈরি করতে যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলি হলো গোলাপ ফুলের পাপড়ির গুঁড়ো, যেটাকে বলে ডাস্ট, এটা অনলাইন থেকে আমি নিয়েছি। তোমরা অনলাইন থেকেও এটা অর্ডার করে নিতে পারো, বা বাড়িতে এমনি যে গোলাপ ফুল থাকে তার পাপড়িগুলোকে রোদে শুকিয়ে নিয়েও ভালো করে রোদে শুকিয়ে নিবে, নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেবে, নিলে এরকম পাউডার তৈরি হয়ে যাবে। দেবো এতে এক চামচ চালের গুঁড়ো। এই সমস্ত শুকনো উপকরণ মেশাবো দই দিয়ে। দু চামচের মতো দই দিলাম। প্যাকটা লাগাবার আগে অবশ্যই মুখটা পরিষ্কার করে নেবে। এর জন্য নেব একটুখানি জাস্ট দই। দই দিয়ে এভাবে মুখটাকে পরিষ্কার করে নেবে। এবার দু মিনিটের মতো রাখবে এটাকে, রেখে জল দিয়ে ধুয়ে নেবে। দেখো ধুয়ে এসছি, দেখো ধুয়ে এসছি। এবার প্যাকটা লাগিয়ে নেব।
আমি এটা হাতে করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই এটা মুখে লাগিয়ে নেবে। লাগানোর পর হালকা হাতে মাসাজ একটু করে নিতে পারো, আর না হলে যখন এটা শুকিয়ে আসবে তখন একটুখানি জল নিয়ে মুখটা হালকা করে মাসাজ করে নিও, নিয়ে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এটাকে শুকাবার জন্য পনেরো মিনিট রাখবো, শুকিয়ে যখন আসবে তখন নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।